Hello friends, NSG education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে অর্ডার মতো নোটিশ প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। তাহলে তোমরা প্রত্যেকেই এই এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে যে টিচার রিক্রুটমেন্ট হয়েছিল 2016 সালের প্যানেলের পুরো মামলাটা তোমরা কম বেশি কিন্তু অনেকেই জানো। তো গত 25শে জুন যে বিজ্ঞপ্তি প্রকাশের কথা ছিল সে বিজ্ঞপ্তি প্রকাশ কিন্তু বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে করা হয়েছে, বিশেষ করে বাংলা এবং ইংরেজি সংবাদপত্রের মাধ্যমে কিন্তু সে বিজ্ঞপ্তি তুলে ধরা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud last যে অর্ডারটি দিয়েছিলেন যে 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তাদের প্রত্যেকের জন্য একটি ইস্যু নোটিশ প্রদান করতে হবে, আর যারা যারা অযোগ্য তাদের জন্য সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই বিষয়ে তাদের অবগত করার জন্য এই নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে সংবাদপত্রে। গত 25শে জুন কিন্তু বাংলা ও ইংরেজি উভয় সংবাদপত্রে এই নোটিশ প্রকাশিত করা হয় স্কুল সার্ভিস কমিশনের দ্বারা। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে ওই নোটিশে কি কি রয়েছে বা কি কি আছে বা কি কি বলা হয়েছে এবং কাদের কাদের নাম কিন্তু পাবলিশ করা হয়েছে বা কাদের কাদের নাম রয়েছে এই নোটিশের তালিকায়, তা আমরা দেখে নেব আর একটু পর। তার জন্য আমাদের এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত বা শেষ পর্যন্ত কিন্তু তোমাদেরকে দেখতে হবে, কোনোরকম স্কিপ না করে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটু লাইক দিও এবং যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই তোমরা তোমাদের নিজ নিজ বন্ধুদের কাছে শেয়ার করো। শেয়ার করার জন্য তোমাদের প্রত্যেককেই অনুরোধ রইল NSG education YouTube চ্যানেলের পক্ষ থেকে। তাহলে আমরা আর বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট চলে যাব সেই বিজ্ঞপ্তি যেটা গত 25শে জুন কিন্তু প্রকাশিত হয়েছে ইংরেজি news paper the Statesman R Bangla news paper, বাংলার যে সংবাদপত্র যেটা হচ্ছে এই সময়ে এই দুটো নিউজ পেপারে কিন্তু বাংলা আর ইংরেজি নিউজ পেপারে কিন্তু সেই নোটিশ প্রকাশিত হয়েছে। তো তোমাদের এই নোটিশটি পাওয়ার জন্য তোমরা কিন্তু আমাদের NSG education যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে ভিজিট করতে পারো, সেখানে আমি পিন করে দেবো এই নোটিশটিকে, এই নিউজ পেপারটিকে।
তাহলে চলে যাব আমরা সেই নিউজ পেপারের দিকে এবং দেখে নেব কার কার নাম রয়েছে এবং সেই নামের তালিকায় কারা কারা রয়েছে বা রয়েছেন সেটাও আমরা এক নজরে দেখে নেব। তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা এই মুহূর্তে রয়েছি the Statesman যে সংবাদপত্র ইংলিশ নিউজ পেপার, তার কিন্তু একদম ফ্রন্ট পেজে। ফ্রন্ট পেজ বলতে যে পেজ নাম্বার 6 সম্ভবত হবে। তো এখানে দেখতে পাচ্ছ, in the Supreme Court of India civil appellate jurisdiction petition for special leave to appeal civil, যে এসএলপি নাম্বারগুলো আছে রেসপেক্টিভলি ভাবে নাম্বার দিয়ে মেনশন করে কিন্তু প্রত্যেক যে এসএলপি নাম্বার করা রয়েছে এখানে এসএলপি নাম্বার দেওয়া রয়েছে। এবং with prayers for interim relief, যেটা এখানে পিটিশনার্স হিসেবে রয়েছে the state of West Bengal এবং এখানে রেসপন্ডেন্ট হিসেবে রয়েছে বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি অ্যান্ড আদার্স। কারণ যেহেতু যে ওয়েস্ট বেঙ্গলের যে স্কুল সার্ভিস কমিশন ওটাকে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, তাই এখানে পিটিশনার হচ্ছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, এবং রেসপন্ডেন্ট হচ্ছে বৈশাখী ভট্টাচার্য। তো এখানে যে লিস্টগুলো রয়েছে এখানে প্রত্যেকটা রেসপন্ডেন্ট এবং পিটিশনারের নাম কিন্তু নাম ধরে ধরে কিন্তু মেনশন করা রয়েছে, তাদের অ্যাড্রেস সমেত অনেকগুলো পেজের প্রায় 10খানা পেজে কিন্তু এই নামগুলো কিন্তু রয়েছে। তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলে এই নিউজ পেপারটি শেয়ার করে দেবো, তোমরা প্রত্যেকে কিন্তু দেখে নিও কার কার নাম রয়েছে, কার কার কী অ্যাড্রেস রয়েছে, প্রত্যেকে কিন্তু তোমরা দেখে নিও। এবং তাছাড়া আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো রয়েছে এই এসএসসি 2016 প্যানেল বাতিল মামলাকে নিয়ে, তো সেইটা আমি সম্পর্কে আলোচনা করবো, যে গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলো এই নিউজ পেপারের মধ্যে দেওয়া রয়েছে, যে কতগুলা লিস্ট রয়েছে বা কতজনের নাম বাতিল গেছে বা সাসপেন্সের মুহূর্তে রয়েছে, যেটা সিবিআই ইনভেস্টিগেশনের দ্বারা কিন্তু উঠে এসেছে। তো সেগুলো আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরতে চলেছি এই মুহূর্তে। তাহলে তোমরা একের পর এক দেখতে পাচ্ছ যে বৈশাখী চ্যাটার্জি ফার্স্ট বা চ্যাটার্জি বা ভট্টাচার্য, তারপরে হচ্ছে মলি রয় বা ঘোষ, তারপরে হচ্ছে সুপর্ণা দে, এটসেট্রা এটসেট্রা করে অনেকের কিন্তু নাম এখানে দেওয়া রয়েছে। রেসপন্ডেন্ট এবং কারা রেসপন্ডেন্ট এবং কারা পিটিশনার, প্রত্যেকের নাম কিন্তু এখানে এক এক করে প্রত্যেকটা এসএলপি মামলা দায়ের করা রয়েছে, রেসপন্ডেন্ট দেওয়া রয়েছে এবং পিটিশনার কারা কারা রয়েছে তারাও এক এক করে এক এক করে মেনশন করা রয়েছে। তাহলে আমরা দেখে নেব টোটাল একটা পেজেই রয়েছে কিন্তু চারখানা সেগমেন্ট করে দেওয়া রয়েছে, চারটা সেকশন করে দেওয়া রয়েছে। তো তোমাদেরকে আরেকটু পরে জাস্ট দেখাতে চলেছি। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছে, যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে এক এক করে কিন্তু দেখো একটা দুটো তিনটা চারটা এইরকম চারখানা সেকশন করে কিন্তু টোটাল 10খানা পেজের সীমাবদ্ধতা করা রয়েছে, 10টা পেজের দেওয়া রয়েছে। প্রত্যেকের নাম এবং সিরিয়াল ওয়াইজ কে কে কি বা রেসপন্ডেন্ট কার কি নাম রয়েছে প্রত্যেকের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে, একের পর এক এইরকম 10খানা পেজ কিন্তু দেওয়া রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি the Statesman যে নিউজ পেপার, সেই নিউজ পেপারে পাতায় রয়েছে। একের পর এক প্রত্যেকটার কিন্তু এসএলপি মামলা এবং SLP number, respondent etcetera etcetera দিয়ে কিন্তু দেওয়া রয়েছে। তো আমরা যে গুরুত্বপূর্ণ যে নোটিশটার দিকে আমরা চলেছি এই মুহূর্তে, যে গুরুত্বপূর্ণ যেখানে লেখা ছিল কিছু গুরুত্বপূর্ণ জাজমেন্ট বলে, যেটা সুপ্রিম কোর্টের দ্বারা প্রোভাইডেড করা হয়েছে, তো সেটা আমরা এক নজরে দেখে নেব কোন জায়গায় সেটা মেনশন করা রয়েছে। একদম লাস্টের দিকে রয়েছে, তাই আমি চটজলদি কিন্তু স্ক্রল করে যাচ্ছি। এইখানে দেখো যে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা, ফার্স্ট যে অর্ডার দেওয়া রয়েছে, যেটা সুপ্রিম কোর্টের যে ফার্স্ট যে অর্ডার, তোমাদেরকে একটু জুম আউট করে আমি দেখাচ্ছি যে ফার্স্ট অর্ডার যেটা দিয়েছে সুপ্রিম কোর্টের দ্বারা। প্রথম হচ্ছে কি যে permission to file the special leave petition is granted। তারপরে এখানে দেখো প্রত্যেকটা অর্ডার 1 2 3 4 করে যে অর্ডারগুলো দেওয়া রয়েছে, assistant teacher for class IX and X মানে নবম দশম, তারপরে assistant teacher for class X I and X double I মানে 11 12 বা একাদশ দ্বাদশ, তারপর non teaching staff group C and group D, তারপর non teaching staff of group D category, ঠিক আছে। এখানে দিয়েছে প্রত্যেকটার বিবরণ দিয়েছে কিন্তু এখানে, তো প্রত্যেকটার বিবরণের সাথে এখানে সব কিছু বিবরণটাও দিয়েছে টোটাল যে মামলা। হ্যাঁ, এইখানে যেটা আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছিলাম যে এইখানে এই যে 17 নাম্বার যে নাইসার যে রিপোর্ট একটা, এখানে প্রথম দিয়েছে কি যে নাইসার একটা রিপোর্ট, যে নাইসার যে কনস্পিরেসি, যেটা নাইসার যে ষড়যন্ত্র করে যাদেরকে এই প্যানেলটা ইয়ে করার জন্য সহায়তা করেছিল 2016 সালে যে এসএসসি প্যানেলটা র্যাঙ্ক জাম্প করে হোক বা ওএমআর ইস্যু করে হোক, যেভাবে হোক, তো এটার একটা ইয়ে দিয়েছে পয়েন্ট। তারপরে নাম্বার 17-তে এই সিবিআই এখানে ইনভেস্টিগেশন করে যেসব তথ্যগুলা দিয়েছে, যেরকম সিরিয়াল নাম্বার দিয়ে পোস্ট নেম দিয়েছে, ক্লাস লেভেল দিয়েছে, total recommendation, OMR issue, rank jumping আর অ্যালেজড ইরেগুলারিটি আর অ্যালেজড ইরেগুলারিটি ইন পার্সেন্টেজ এখানে দিয়েছে। তাহলে টোটাল দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট টিচারে কত সংখ্যক কী রয়েছে, কত সংখ্যক এই যে এখানে দিয়েছে 185, 993, 808 এবং অ্যাসিস্ট্যান্ট টিচার 11 12 বা একাদশ দ্বাদশের কত সংখ্যক কী দিয়েছে এবং গ্রুপ সি যেটা ক্লার্কের কত সংখ্যক কী করা হয়েছে র্যাঙ্ক জাম্প করে বা ওএমআর ইস্যু করে এবং গ্রুপ ডিতে কত সংখ্যক কী টোটাল দেওয়া রয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সিসগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে এত ভ্যাকেন্সিস বা এত জনের কিন্তু ইয়ে করা হয়েছে, ঠিক আছে। তো এখানে এবং এই অর্ডার কপিটাকে এটা ফরওয়ার্ডেড করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে 20 তারিখ কিন্তু ফরওয়ার্ডেড করা হয়েছে যে কপি টু এদেরকে, এই প্রত্যেক জনকে কিন্তু প্রত্যেক জনাকে কিন্তু এগুলা এই কপিটি পাঠানো হয়েছে। তাছাড়া এখানে ইম্পর্টেন্ট একটা নোটিশ দিয়ে দিয়েছি, ইম্পর্টেন্ট ইস্যু বা নোটিশ দিয়ে দিয়েছে এখানে, যেটা দেখতে পাচ্ছ যে লিগ্যাল এইড বলে দেওয়া রয়েছে, কিছু সুপ্রিম কোর্টের টার্মস অ্যান্ড কন্ডিশন, হ্যাঁ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে এখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিছু করে দেওয়া রয়েছে, ঠিক আছে, ওই ডিসপিউটটাকে এড়িয়ে যাওয়ার জন্য বা মেটানোর জন্য। তো এটাই ছিল পুরো নোটিশের সারসংক্ষেপ, যেটা তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পেলে। তো আশা করব তোমাদেরকে এই ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ইনফরমেটিভ যদি মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করো, একটা শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে তোমরা এই ধরনের নিত্য নতুন আপডেট আরও দ্রুততার সহিত কিন্তু তুমি পেয়ে যেতে পারো আমাদের এই নিত্য নতুন আপডেট, যেগুলো আমরা তোমাদের সামনে অন স্ক্রিনে বা তুলে ধরছি বর্তমান দিনে। তো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.